হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সার্ভে করার জন্য আপনাদের একটাই সমস্যা হয় এবং সেটা হলো অনেক সময় কপি করতে পারেন না অথবা ডিরেক্ট পেস্ট করা যায় না। অনেকগুলো সাইটেই দেখা যায় যে কপি করতে গেলে কপি হয় না অথবা সম্পূর্ণটা কপি হয় না। আবার দেখা যায় যদি আপনি ডিরেক্ট পেস্ট করেন তাহলে সেক্ষেত্রেও ঝামেলা হয়। আজকে যেভাবে আমি দেখাবো সেই জিনিসগুলা অর্থাৎ এক্সটেনশনটা ইউজ করে আপনারা খুব সহজে এই কাজগুলা করতে পারবেন এবং আপনার সার্ভেগুলা আগের থেকে অনেক ভালো হবে এবং রিপোর্টটাও আপনি যথেষ্ট ভালো পাবেন। চলুন আমি দেখিয়ে দেই। আমি ডিরেক্ট অপিনিয়ন এডসে চলে যাচ্ছি। একটু লোড নিবে। আসলে মূলত আমি এক্সটেনশনগুলো দেখাবো যে কি কি এক্সটেনশনগুলো আপনি ইউজ করলে এই কাজগুলা করতে পারবেন। তো সবাই ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটাই দেখবেন, ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। আমি আমার একটা অ্যাকাউন্টে চলে আসলাম, যে অ্যাকাউন্টে এই পর্যন্ত আমি মোটামুটি ছাব্বিশ হাজার টাকার মতো উঠাইছি। সেই অ্যাকাউন্টটায় আমি একটা সার্ভে ধরে নিলাম, একটা ছিয়াশি পয়েন্টের সার্ভে ধরে নিলাম। আসলে ভিতরে গিয়ে দেখালে আপনারা ভালো বুঝতে পারবেন, আপনারাই অনেকে আবার ভালো বুঝতে পারেন না যে কোথায় গিয়ে কি করব। আমি সম্পূর্ণটাই দেখিয়ে দিব যে কি কি এক্সটেনশনগুলো লাগবে আর কিভাবে সেগুলো ইউজ করবেন। এটা একটা স্পেকট্রামে সার্ভে আসলো, নর্মালি যেভাবে করেন সেভাবেই করবেন। এটা এইগুলো সব প্রোফাইল কোশ্চেন, প্রোফাইল কোশ্চেন নিজেদের যা আছে সেগুলা দিয়ে দিবেন, দিয়ে দিয়ে এগুলা কন্টিনিউ করে দেবেন। আর এক্সটেনশন ইউজে কিন্তু আপনার সার্ভের কাজে কোনো প্রভাব পড়বে না, মূলত এটা আপনার কাজকে আরও অনেক গুণ ভালো করে দিবে। আর আপনার রিপোর্টটাও যেরকম আমি আগে বললাম যে ভালো আসবে, সেগুলো আপনারা ধীরে ধীরে বুঝতে পারবেন যে আসলে আমি সেটা কী জন্য বলছি। কোয়ালিট্রিক্সের একটা সার্ভে চলে আসলো। কোয়ালিট্রিক্স কিন্তু মোটামুটি একটা ভালো সার্ভে প্রোভাইডার, এগুলার সার্ভে অনেক ভালো হয়। আর যারা আমাদের টেলিগ্রামে জয়েন হন নাই তারা জয়েন হয়ে নিন, আমি সেখানে নিয়মিত কাজের আপডেট দিই। সার্ভে আইডি এবং সার্ভে কোয়ালিফাই কোশ্চেন সেগুলা দেখে কিন্তু আপনারা দিনে আরও দুই তিনশো টাকা এক্সট্রা ইনকাম করতে পারবেন। সো সেখানেও জয়েন হয়ে যাবেন। আমি ডেসক্রিপশনে টেলিগ্রাম লিঙ্কটা দিয়ে রাখবো, আপনারা জয়েন হয়ে নিন।
এই দেখেন এখানে কিন্তু যে আমি যেগুলা দিব সেইগুলাই যদি আপনি না দেন তাহলে কিন্তু আপনার আসলে কোয়ালিফাই করবে না। তার জন্যই আসলে মূলত টেলিগ্রামে আমার ওই ইয়াগুলা দেওয়া। আপনারা যদি কাজ করে থাকেন তাহলে হয়তো জানেন যে এই ফার্স্টের কোশ্চেনগুলা যদি ঠিকঠাক মতো না দেওয়া হয় তাহলে আসলে ইয়া দেয় না, মানে পেমেন্টটা দেয় না, অথবা সার্ভেতে আপনাকে কোয়ালিফাই করে না, বের করে দেয়। আর আপনাদের এই সমস্যাটাই বেশি হয়, তার জন্যই আমাদের এই পদক্ষেপ। গ্রুপটা কিন্তু সম্পূর্ণ ফ্রি, জয়েন হয়ে নিন। আর যারা কাজ শিখতে চান তারাও আমার সঙ্গে যোগাযোগ করে, আমি সাহায্য করার ট্রাই করব। এটা একটা স্কাই ফোর্সের এই সার্ভেটা কিন্তু অনেক প্রায় মোটামুটি সব কান্ট্রিতেই আসছে, মানে সবগুলা লোকেশনেই, স্টেটে। এইগুলা কিন্তু অনেক ভালো একটা survey ছিল। মোটামুটি আমার সব অ্যাকাউন্টে এই সার্ভেটা করা হয়েছে। তো দেখে নেন, দাঁড়ান আমি জিনিসটা দেখাবো, শুধু একটু ভিতরে যায়নি যে আসলে এই জিনিসটা কিভাবে কাজ করে সেইটা দেখানোর জন্য আসলে ভিতরে যাচ্ছি একটু, তাছাড়া এতটুকু ভিতরে যাইতাম না। আর ভিডিওগুলো যেহেতু হেল্পফুল হয় আপনাদের জন্যেই, তাহলে চ্যানেলটাকে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে নিন আর সম্পূর্ণ ভিডিওটাই দেখবেন। মোটামুটি দুইটা যদি এক্সটেনশন আপনি ইউজ করেন আপনার কাজটা আরও ভালো হবে। আমি আর একটু ভিতরে যাই, এইগুলা একটু সময় দিবেন, কারণ এইগুলা লোড হতেও সময় লাগে, আবার আপনি যে রিয়েলি পড়তেছেন সেটারও সময় লাগে। আর এইটা হলো আমাদের Telegram গ্রুপ, ভালো করে দেখে নেন। এখন মোটামুটি বত্রিশ জন লাস্ট টাইম দেখা যাচ্ছে। এখন যেহেতু ভিডিওটা আমি কিছুদিন পর ছাড়ছি, এই দেখেন আমি একটা অষ্টানব্বই সেন্ট ছিয়ানব্বই, অর্থাৎ এটা কিন্তু একটা ছিয়ানব্বই টাকারই survey, মোটামুটি একশো টাকাই। দেখেন আপনি যদি আমাদের টেলিগ্রামে জয়েন হন তাহলে কিন্তু একশোটা টাকা আপনি দেখেন ফ্রিতেই পেয়ে যাবেন। আর এখানে দেখেন কোয়ালিফাই কোশ্চেন, আপনি কি অ্যান্সারটা দিলে আপনি ওই সার্ভেটাতে কোয়ালিফাই হবেন, অর্থাৎ ভেতরে ঢুকতে পারবেন। survey আইডি, রাউটার সব কিছু কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। আর দেখেন সবাই কিন্তু আইপি নিট বলে মানে আইপি নিয়ে কাজ করতেছে আমাদের কাছ থেকে। মোটামুটি ইনশাল্লাহ তাদের কাজগুলো ভালো হচ্ছে। আর আমাদের থেকে আইপি নিলেই আপনারা ফ্রিতে সাপোর্টও পেয়ে যাবেন।
দেখেন কোয়ালিফাই কোশ্চেনগুলোও কিন্তু খেয়াল রাখতে হবে, তাছাড়া কিন্তু আপনার সার্ভেটাতে কোয়ালিফাই হবে না। সার্ভেতে কোয়ালিফাই করার জন্যই আসলে এইটা ইয়া করা। বুঝতে পারবেন যখন কাজ করবেন ধীরে ধীরে এইগুলাও বুঝতে পারবেন। আমি নিয়মিতই আপডেট দিতে থাকি, কারণ নিয়মিত আপডেট না দিলে কাজগুলা ইয়া থাকে না, মানে কাজে গতি থাকে না, তার জন্যই নিয়মিত আপডেট দেওয়া লাগে। আর আমাদের মেম্বাররাও মোটামুটি ভালো কাজ করতে পারে। ভিডিওটা একটু লং হয়ে যাবে, হ্যাঁ আমি প্রথমেই আপনাদের কাছ থেকে একটু ইয়া নিয়ে নিচ্ছি যে আপনারা হয়তো একটু লং হতেই পারে, তারপরেও একটু ধৈর্য সহকারে দেখবেন। আর এই যখন এই বড়গুলো আসবে না, তখন কিন্তু আপনারা একটু সময় দিবেন, কারণ ওই দেখা যায় সময় না দিলে survey বুঝে যায় যে আপনি আসলে উপরে একটুকু পড়েননি, শুধু শুধু অ্যান্সারটা দিয়ে দিচ্ছেন। তখন কিন্তু অনেক সময় survey থেকে বের করে দেয় অথবা আপনার এই সার্ভেটাতে পয়েন্ট দেয় না। তার জন্য একটু সাবধান হবেন প্রথম থেকেই। আর প্লাস আর একটা কথা, যদি সেম, আচ্ছা আমি ইয়াটা আগে দেখে নিই। দেখেন এক্সটেনশনটা কোথায় থেকে নেবেন, দেখেন ওই থ্রি ডটে ক্লিক করবেন, দেখবেন এক্সটেনশন নামে অপশন আছে। আপনি যে কোনো ব্রাউজার ইউজ করেন এইটা কিন্তু ডিরেক্ট আসবেই। আর যে এই এক্সটেনশনটা কিন্তু সব ব্রাউজারেই আছে। এখান থেকে সার্চ দিবেন সিওপিওয়াই কপি। এই দেখেন ফার্স্টে যেটা আছে যে অ্যালাউ কপি, এটা ভালো করে দেখে রাখেন, এইটাই কিন্তু আসলে মেইন কাজ করে, কারণ এটার মাধ্যমে আপনারা ডিরেক্ট কপি করতে পারবেন সব কিছুই। যতই রেস্ট্রিকশন থাক, এক্সটেনশনটা যখন অন থাকবে তখন আপনারা যে কোনো কিছু কপি করতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়াই, একদম সম্পূর্ণটা কপি করতে পারবেন। এখন দেখেন এই নিচেরটা কিন্তু আগে কপি হচ্ছিল না, কিন্তু এখন এই এক্সটেনশনটা চালু করব, চালু করার পর দেখবেন সম্পূর্ণটাই কপি করা যাচ্ছে। দেখেন ওই এক্সটেনশনের মার্কটা চলে আসছে, তার মানে এক্সটেনশনটা অন হয়ে যাচ্ছে। এই দেখেন এখন কিন্তু সম্পূর্ণটা কপি করা যাচ্ছে, আগে কিন্তু সম্পূর্ণটা কপি করা যাচ্ছিল না, এখন সম্পূর্ণটাই কপি করা যাচ্ছে। এখন আমি সম্পূর্ণটাই কপি করে নিব, আপনারাও এইরকম সম্পূর্ণটাই কপি করে নেবেন। আর সম্পূর্ণটা কপি করার পরেই আমরা হয় চ্যাটজিপিটি চলে গিয়ে অ্যান্সারটা নিয়ে নিব।
আর নেক্সটের ভিডিওটা ইনশাল্লাহ এআইটা কীভাবে ইউজ করবেন সার্ভের জন্য, আর এআইয়ের সাথে কীভাবে মানে কনভারসেশন করলে আপনি অ্যান্সারটা পারফেক্টলি নিতে পারবেন, আর কোন কোন এআই ইউজ করবেন সেইগুলো সম্পর্কে একটা ভিডিও দিব ইনশাল্লাহ সামনেই। আর আপাতত আজকে এইগুলাই দেখিয়ে নিচ্ছি। চ্যাট জিপিটিতে অনেকগুলাই প্রবলেম করছে, আর ডিপসিকে থেকে অ্যান্সারগুলো নিয়ে নেই। ডিপসিকও কিন্তু মোটামুটি ভালো, আর ডিপসিক মোটামুটি ভালোই অ্যান্সার দেয়, তবে একটু এর সাথে বেশি বুঝিয়ে বলা লাগে যে এটা থেকে এইটা করো, এটা থেকে এইটা করো। দেখেন এই একটু লং টাইপের অ্যান্সার দেয়, এইটাই আসলে একটা ঝামেলা, কারণ একে অনেক বুঝিয়ে বলা লাগে যে এটা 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 করো, আসলে একটু ঝামেলারই ব্যাপার। আচ্ছা, এখানে চাইছে অ্যাগ্রি, নেইদার অ্যাগ্রি, আর শুধু ওই এই লাইনের জন্যে এক লাইনের একটা অ্যান্সার নিয়ে নেই, তাছাড়া এই জেনারেট করতেই এর সারাদিন চলে যাবে। এই লাস্টে রেখে দিতেছি অনলাইন, এন্টার করে দিলাম। ডিরেক্ট এখন দেখেন আমরা কিন্তু ডিরেক্ট কপি পেস্ট করব না, এর জন্য আমরা আলাদা আরেকটা এক্সটেনশন ইউজ করব। এটাই আসলে আমি মূলত দেখাতে চাচ্ছিলাম যে আসলে আপনারা কিন্তু ডিরেক্ট কপি পেস্ট হয়তো অনেক জায়গায় করতে পারবেন, কিন্তু তারপরে নেক্সটে দিলে দেখবেন বের করে দিতেছে অথবা শেষে যা survey পয়েন্ট দিতেছে না। তার জন্যই মূলত আমাদের এই সেকেন্ড এক্সটেনশনটা। দেখেন আমি আরেকটা এক্সটেনশন অ্যাড করি, এটার মাধ্যমে কিন্তু আপনি ডিরেক্ট মানুষের মতো একটা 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 করে ওয়ার্ড লিখবে এবং মানে ব্রাউজারও বুঝতে পারবে যে না আসলে মানুষটা লিখতেছে, কোনো কপি পেস্ট অথবা কোনো এআই ইউজ করতেছে না। তার জন্যই আমরা আরেকটা এক্সটেনশন ইউজ করব। সেরকম থ্রি ডটে গিয়ে লিখবেন ফোর্স পেস্ট, সম্পূর্ণটাই কিন্তু লিখবেন, কারণ ওই শুধু অর্ধেক লিখলে কিন্তু আসে না। এটা কিন্তু ভালো করে দেখে রাখেন যে কোনটা আসলে আমি ইউজ করতেছি। এইটা আমরা অ্যাড করে নিব, এটা অন করা লাগে না, এটা সবসময় অনই থাকে।
হুম, এটা আমরা অ্যাড করে নিব। অ্যাড টু ক্রোম চলে আসবে একটু পরেই। হুম, চলে আসছে। অ্যাড টু ক্রোম দিয়ে দিব, অ্যাড এক্সটেনশন। দেখেন এটা কিন্তু অ্যাড হয়ে গেছে, এটাও আলাদা করে অ্যাড করার দরকার নাই। এখন আপনি কিবোর্ডের শর্টকাট হিসেবে ইউজ করবেন alt shift S, alt plus shift plus S, এই তিনটা ক্লিক করবেন একসাথে। তাই দেখবেন যে এই দেখেন আমি কিন্তু নিজে লিখতেছি না, কিন্তু এআই নিজেই নিজেই মানে এই এক্সটেনশনটা নিজে নিজেই লিখে নিতেছে। এইভাবে আপনারাও ইউজ করবেন, তাহলে দেখা যায় কপি পেস্ট করা লাগবে না, ব্রাউজারও বুঝতে পারবে না, আপনার কাজটাও আগের থেকে অনেক ভালো হবে। মোটামুটি এই দুইটা এক্সটেনশন যদি আপনি ইউজ করতে পারেন তাহলে আপনার কাজটা আরও ভালো হবে। মূলত এই দুইটা এক্সটেনশন নিয়েই আজকের ভিডিওটা ছিল, কারণ আমাদের মেইন সমস্যাই তো এই দুইটা নিয়েই হয়। তো সবাই যদি এই দুইটাই ইউজ করেন তাহলে মোটামুটি বলা যায় যে আপনার কাজটা হয়ে যাবে। দেখেন অটোমেটিক লেখা ওই শেষ করে নিবে এবং উপরের ইয়াটা চলে যাবে। এবার নেক্সট করে দিলাম। দেখেন আবার নেক্সট পেজে নিয়ে আসলো আমাকে। তো দেখেন দুইটা এক্সটেনশনই কিন্তু আমরা ইউজ করতেছি। তো সবাই এক্সটেনশনগুলো ইউজ করে কাজগুলো ভালো করেন। আর সবাইকেই ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আর আমাদের সঙ্গে যারা কাজ করতে চান তারা আমাকে Whatsapp অথবা টেলিগ্রামে যোগাযোগ করিয়েন, অথবা যদি আইপি লাগে তাহলেও যোগাযোগ করিয়েন। আর আমাদের গ্রুপটা তো দেখেই দিলাম, যদি কেউ জয়েন হতে চান তাহলেও টেলিগ্রাম লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা জয়েন করে নিয়ে। তো সবাইকে ধন্যবাদ, আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকলো।